HOME GARDEN YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও। নমস্কার, এই HOME GARDEN YouTube চ্যানেলে নতুন ভিডিও সকালবেলাতে শুরু করছি। ভিডিওটা সকালবেলাতে শুটিং করা হয়েছে। তো আপনারা দেখুন এখানে কিছু গাছ আছে। এদিকে তো আগে ভিডিওতে দিয়েছিলাম, তবু আজও দেখাচ্ছি। গাছগুলো দেখুন, এই মোটা মোটা, একটু একটু হাইট শর্টের গাছ, একটু ঝোপালো গাছ আছে। মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, কোনোটা নটা ব্রাঞ্চ, কোনটা দশটা ব্রাঞ্চ। প্লাস এখানে মোটাও আছে, এই যে দুটো ডালে বসে একটু লম্বা বড় গাছও আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি, সাতগুড়িও বলে কেউ, সাতঘুড়িও বলে। এই দেখুন এই গাছটা দেখুন, এর আগে গাছ আমি দেখিয়েছিলাম, তো সেই গাছের ওই গাছটা নিয়েই সবাই বলছিল যে একটা গাছই দিন, এই গাছটাই আমাকে দেন, সবাই বলে। কিন্তু এবার তা করবো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরোটা তেরো চোদ্দোটা ডাল, এবং মোটা, গোড়াটা দেখতে হবে শক্ত কেমন মোটা। তো এইরকম গাছগুলো এবার পাবেন। যদিও এর আগে লম্বা লম্বা গাছ এক ডালা দুই ডালা ছিল, কিন্তু এবার ঝোপালো গাছগুলো বেশি নিয়ে আসা হয়েছে, কারণ ঝোপালো গাছ সবাই চায়। এক ডালা প্রত্যেকটা গাছই ঝোপালো, দেখুন প্রত্যেকটা গাছই ঝোপালো আছে। আমি কোনো এক ডালা দু ডালা বা কম ডালা বিশিষ্ট গাছ নিয়ে আসি না, প্রত্যেকটা গাছই ঝোপালো। তো ছোট ছোট সব ঝোপালো গাছ। এখানে এই গাছগুলো আপনারা পাবেন এবার। এগুলো কুরিয়ার, অনলাইন, যেখানে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনারা পাবেন। এখানেও যেমন একটা চিকন গাছ, এখানে দাম মানে সেই আছে, মানে ছোট গাছও আছে চিকন এক ডালা দু ডালা, এগুলো একটু ছোট শর্ট ছাই, মানে এক ডালার গাছ আছে চিকন, এগুলোর দাম একটু কম। যারা কম দামের গাছ খোঁজেন তারা এরকম দাম গাছ পাবেন। তার মানে এই নয় যে গাছগুলো তাই। এখানে এই যে ঝোপালো অনেক ফল, এগুলো প্রত্যেকটা ফল ছিল, এগুলো তো ফলের বোটা মরে গেছে, মানে এগুলো গাছ মরেনি, এগুলো পাতা ঝরার সময় এই পাতাটা হচ্ছে এরকম সবগুলো হচ্ছে ফল ছিল, ফল বিশিষ্ট ডালগুলো মরে গেছে। আর অনেকে বলছিল মাটি কম শিকড়ে, আমি দেখুন এই গাছটার তুলনায় মাটি আর কত হবে, কুরিয়ারের পক্ষে তো বড় বড় মাটি দেওয়া সম্ভব না। আমিও বড় বড় কাজ প্যাকিং করি, সেগুলো বাজেট মেলা বাজেটে, তো এই বাজেটের না। এই যে নতুন পাতা ছাড়ছে, গাছগুলোতে দেখলেই বোঝা যায় যে নতুন পাতা ডাল ছাড়ছে, পুরোটা ডাল ছাড়ছে। তো বহু পুরনো গাছ, এই তিন চার বছরের গাছ। তো এই গাছ আপনারা আপনারা পারচেস করতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. তো এই হচ্ছে ভিডিও বিষয়বস্তু, এর সঙ্গে আরও অনেক কিছু জড়ানো থাকবে। তো এই সাতগুড়ি ভ্যারাইটি পাবেন ইন্ডিয়ান সিকি মৌসুমি, তাছাড়া পাবেন ফুলে মৌসুমি, কাটল গোল্ড, নিউ সেলার, ডেইজি, এনআরসিসি, রংপুর, নামগুলো বলছি। আরও আছে দার্জিলিংয়ের কমলা পাবেন, ম্যান্ডারিন পাবেন, মিশরীয় পাবেন, পাঞ্জাব মালটা পাবেন, ফ্যান্সিস মালটা পাবেন, সব কিছুই পাবেন আমার কাছে। তো ভিডিওটা পুরোটা শেষ অবধি দেখবেন এবং এটা ভিডিওর প্রথম অংশ দেখলে সমস্তটা বুঝতে পারবেন। সব গাছ হয়তো ভিডিওটা দেখাতে সম্ভব হবে না, কারণ আগেই সরি, মানে এই ভিডিওতে আমার সব গাছ এক জায়গাতে ছিল, কিন্তু কালকের যখন ভিডিওটা আপলোড করি তখন আমার এক জায়গাতেই ছিল, কিন্তু আমার পক্ষে ঘর সংকীর্ণ, অত গাছ রাখার মতো জায়গা নেই। প্রায় দেড়শো পিসের ওপরে গাছ এই ঘরে, মানে দেড়শোর ওপরে অ্যাভেলেবল। এবার ইন্ডিয়ান সিকি মৌসুমি হিউজ কালেকশান আছে, তার কিনে ঠকবার কোনো চান্স নেই, জেনুইন প্ল্যান্ট, জেনুইন ভ্যারাইটি। কিন্তু এই গাছগুলোকে এখন লাগালে ফুল ও ফল চলে আসবে। আমি দেখিয়েছিলাম এর আগে আমার ভিডিওতে, তবুও ফুল ফল চলে আসবে। এবার আজকে কিছুটা দেখানোর চেষ্টা করব। তো এই ধরনের প্রত্যেকটা গাছই দেখাচ্ছি, এক সাইডে রেখে রেখে আমি দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা গাছই ভালো। তাতে কোনো এবার ছোট বড় মানে কাউকে ঠকানো, দেখুন প্রত্যেকটা গাছই ঝোপালো এবং বড় সাইজের গাছ। গাছটা আমি এক পাশ থেকে আর এক পাশে রেখে দিচ্ছি। প্রত্যেকটা গাছই ঝোপালো গাছ। অনেক নার্সারিতে কম দামে দিতে পারে, কিন্তু তারা হয়তো বেনামে নামে চালা মানে গাছ দেবে, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না। আমি যেটা দিই জেনুইন প্ল্যান্ট, জেনুইন ভ্যারাইটি গাছ কালেকশন করি, করে দিই। আমার বিভিন্ন নার্সারি থেকে গাছ কালেকশন করতে হয়, আমার একটা নার্সারি থেকে গাছ কালেকশন নয়। তবে ইন্ডিয়ান সিকি মৌসুমি যেখানে পাওয়া যায় সে এক জায়গা থেকেই নিয়ে আসি। অনেকে অল্প দামে দেবে, কারণ তারা এক নাম বলে আর এক নাম লিখবে বলবে, আমি সেটা পারি না। অতএব ভিডিওটা দেখবেন পুরোটা, এরপরে অংশটাও দেখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান সবুজের সঙ্গে। নমস্কার বন্ধুরা, HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। বিগত দুদিন আমি ভিডিও দিতে পারিনি, একটা মানে গাছগুলো মানে জোগাড় করার তাগিদে মানে গাছগুলোকে আমাকে নতুন করে কালেকশন করতে হয়েছে। কেন অনেক রকমের গাছ আছে, দেখুন মিশরীয়, এখানে পাঞ্জাব মানে মিশরীয় আছে, পাঞ্জাবেরও আছে, তারপরে নতুন নতুন ভ্যারাইটিজও কিছু নিয়ে আসা হয়েছে। তো সবগুলোকে আনবক্সিং করা আমার এখনও হয়ে ওঠেনি। কমলার মধ্যে মালটা, মৌসুমি সব প্রকারেরই, কিন্নুর আছে, ফুলে মৌসুমি সব কিছু, কিন্তু আমার এই দোকানের মধ্যেই সব গোডাউনে মানে জমা করে রাখা হয়েছে, কিছুটা বের করা হয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ। তো এই গাছগুলো এবার পাবে, সব নতুন এসেছে।
আমি দুদিন ধরে খেটে কুটে আপনাদের জন্য সব সংগ্রহ করে রেখেছি। এই সব গাছগুলো সাত বন্ধুদের হাতে চলে যাবে, আপনারা এই গাছগুলো আমাদের কালেকশন করতে পারবেন। তো আমার contact number nine seven double three four seven five seven four seven. একটা ছোট্ট ভিডিও প্রতিবেদনের মাধ্যমে আমি দিচ্ছি, কারণ আমার পক্ষে এখন গাছ বা ঠিক করা এবং ভিডিও করা অসম্ভব। যাদের যেটুকু প্রয়োজন, অনেকের সঙ্গে ফোন ধরতে পারিনি, অনেকে ফোন করার চেষ্টা করেছেন, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি ফোন ধরতে পারিনি, তার জন্য আমি সরি, মনে ক্ষমা চাচ্ছি নিজের থেকে। কারণ আমার এই নাক ম্যান্ডারিন বা কিন্নুর, পাঞ্জাব, পাখি, মিশরীয় সমস্ত এইসব গাছ কালেকশন করতে করতে ফোন রিসিভ করা, কারণ লোডিং আনলোডিংয়ের একটা ব্যাপার থাকে, আমি করতে করা সম্ভব আমার পক্ষে হয়ে ওঠেনি। কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ নতুন ভিডিও গাছগুলো আমি দেখাচ্ছি, ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো আমি সাত বন্ধুদের হাতে তুলে দেবো। লম্বা ঝোপালো এবং একটু ঝোপালো গাছ এগুলো, সবটা হচ্ছে পাঁচটা সাতটা, কোনোটা দশটা বারোটা ডাল আছে। আমি ডাল গুনছি না, কারণ গতবার আমি একবার ডাল গুনেছিলাম, গুনে সেই গাছটাই প্রথম থেকে সবাই বলেছে আমাকে দিতে হবে, দশ দিন পরেও বলেছে যে ওই গাছটাই আমার লাগবে, এই জন্য আমি আর ডাল গুনছি না, পাতা বা গুনছি না। আমার রেঞ্জে সাধ্যের মধ্যে যারা কালেকশন করতে চান, আগে যদি কেউ নেন তাহলে ভালো গাছ পেয়ে যাবেন, এবং নিশ্চয়ই পরে নেবেন সে ভালো গাছ পাবেন না সেটাও না, সেটাও পাবেন। সবই সংগ্রহ করা আছে আমার কাছে, তো বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে সব আছে। ফোন করে জেনে নিন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার আমার সব একই। এই ছোট্ট একটা ভিডিও। আসলে আমি গাছ কালেকশন করতে গিয়ে আমি অনেকের সঙ্গে পরিচিত হয়ে যাই, তারা আমাকে চেনে, অনেকে জানেন, কিন্তু আমার ভিডিও থ্রু দিয়েও সেই সব নার্সারিতে তারাও যান। আমার সামান্য লাভে গাছগুলো আমার তুলে দেওয়া, আমার ক্যারিং কস্ট সব কিছু তো অনেকেই জানা, মানে ক্যারিং কস্টটা বেশি পড়ে যায়। যাই হোক, আমি অনেক আপনাদের কাছ জন্য এই গাছগুলোকে তুলে নিয়ে এসেছি আজকে। দেখুন এই সাতগুড়ি ভ্যারাইটিটা যদি লাগে, আমি আজ ভিডিও সামনাসামনি ফেস করে ভিডিও করতে পারছি না স্ট্যান্ডে রেখে, কারণ এখনও দেখুন অনেক গাছ আনবক্সিং করতে পারিনি আমি, সব পড়ে আছে, এখনও প্রায় পড়ে আছে আমাদের এই দোকানের ছোট্ট জায়গা এবং বাড়িতেও পড়ে আছে।
মানুষের মধ্যে নতুন বাগান করার প্রবণতা এসেছে, তাই তোর গড়ে উঠেছে ছাদে আঙিনায় বহু ছাদ বাগান। তো এই ছোট্ট আমাদের মানে পৃথিবীটাকে সুন্দর করার জন্য কিছু আজ চলুন গাছ লাগাই, কিছু গাছ অনেকে যারা লাগিয়েছে তাদের ধন্যবাদ।
কোনো রকম পরিস্থিতি নেই যে এখন একে ঠিক করতে আমার সময় লাগবে, তারপরে আবার তো তার মানে এই ধরনের গাছ খারাপ।
যারা অনেকে এর আগে আমার কাছে গাছ নিয়েছেন, আমার সাবস্ক্রাইবার নন সাবস্ক্রাইবার, তাদেরও ধন্যবাদ। এবার কারণ আজকে আমি নতুন ভ্যারাইটিসের অনেক রকমের গাছ নিয়ে এসেছি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, ফুলের মৌসুমি সব কিছু আমার কাছে পাবেন।
গাছগুলো আমি আপনাদের হাতে তুলে দেবো বলে নিয়ে এসেছি। এই সুন্দর ঝোপালো গাছ, এর আগে কিছু পাতাটা মরে গেছিলো, অনেকে বলেছিলেন মাটি কম, তো এবার মাটির কোনো কমের নেই, শিকড় কেটে বহুদিন ধরে সুস্থ মানে করার পর এবার গাছগুলো, গাছগুলো অনেকদিন আগে তোলা হয়েছে, প্রায় মিনিট দিন পনেরো কুড়ি আগে আমি তুলে রাখতেই বলেছিলাম, উনি তুলে রেখেছেন, তারপরে আমি নিয়ে এসেছি।
মিশরীয় মালটা অনেকে বলছিলেন, তো এবার পাবেন। তারপরে বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের ফলের মানে প্রায় পনেরো ষোলো রকমের ভ্যারাইটিসের গাছ আমার কাছে আছে প্রায় মৌসুমি মালটার মধ্যে। এবং এই আমাদের চারিপাশের পরিবেশটাকে কিছু গাছ আনবক্সিং এখনও করা হয়নি।
অতএব এবার এগুলো আপনাদের হাতে তুলে দেওয়া যাবে।
দেখুন গাছগুলো আমি বের করতে পারিনি, দুদিন আমি সময় পাইনি, সব গাছগুলো বস্তাতেই রাখা আছে, এগুলো আনবক্সিং আমি করতে পারিনি, সময় পাইনি।
ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও।
তো এই
বিগত দুদিন আমি ভিডিও দিতে পারিনি, একটা মানে গাছগুলো মানে জোগাড় করার তাগিদে মানে গাছগুলোকে আমাকে নতুন করে কালেকশন করতে হয়েছে। কেন অনেক রকমের গাছ আছে দেখুন, মিশরীয়, এখানে পাঞ্জাব মানে মিশরীয় আছে, পাঞ্জাবেরও আছে, তারপরে নতুন নতুন ভ্যারাইটিজও কিছু নিয়ে আসা হয়েছে। তো সবগুলোকে আনবক্সিং করা আমার এখনও হয়ে ওঠেনি। কমলার মধ্যে মালটা, মৌসুমি সব প্রকারেরই, কিন্নুর আছে, ফুলে মৌসুমি সব কিছু, কিন্তু আমার এই দোকানের মধ্যেই সব গোডাউনে মানে জমা করে রাখা হয়েছে, কিছুটা বের করা হয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিজের গাছ। তো এই গাছগুলো এবার পাবে, সব নতুন এসেছে। আমি দুদিন ধরে খেটে কুটে আপনাদের জন্য সব সংগ্রহ করে রেখেছি। এই সব গাছগুলো সাত বন্ধুদের হাতে চলে যাবে, আপনারা এই গাছগুলো আমাদের কালেকশন করতে পারবেন। তো আমার contact number nine seven double three four seven five seven four seven. একটা ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে আমি দিচ্ছি, কারণ আমার পক্ষে এখন গাছ বা ঠিক করা এবং ভিডিও করা অসম্ভব। যাদের যেটুকু প্রয়োজন, অনেকের সঙ্গে ফোন ধরতে পারিনি, অনেকে ফোন করার চেষ্টা করেছেন, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি ফোন ধরতে পারিনি, তার জন্য আমি সরি, মনে ক্ষমা চাচ্ছি নিজের থেকে। কারণ আমার এই নাগ ম্যান্ডারিং বা কিন্নুর, পাঞ্জাব, পাখি, মিশরীয় সমস্ত এইসব গাছ কালেকশন করতে করতে ফোন রিসিভ করা, কারণ লোডিং আনলোডিংয়ের একটা ব্যাপার থাকে, আমি করতে করা সম্ভব আমার পক্ষে হয়ে ওঠেনি। কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ নতুন ভিডিও, গাছগুলো আমি দেখাচ্ছি ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলো আমি সাত বন্ধুদের হাতে তুলে দেবো। লম্বা ঝোপালো এবং একটু ঝোপালো গাছ এগুলো, সবটা হচ্ছে পাঁচটা সাতটা, কোনোটা দশটা বারোটা ডাল আছে। আমি ডাল গুনছি না, কারণ গতবার আমি একবার ডাল গুনেছিলাম, গুনে সেই গাছটাই প্রথম থেকে সবাই বলেছে আমাকে দিতে হবে, দশ দিন পরেও বলেছে যে ওই গাছটাই আমার লাগবে, এই জন্য আমি আর ডাল গুনছি না, পাতা বা গুনছি না। আমার রেঞ্জে সাধ্যের মধ্যে যারা কালেকশন করতে চান, আগে যদি কেউ নেন তাহলে ভালো গাছ পেয়ে যাবেন, এবং নিশ্চয়ই পরে নেবেন সে ভালো গাছ পাবেন না সেটাও না, সেটাও পাবেন। সবই সংগ্রহ করা আছে আমার কাছে, তো বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে সব আছে। ফোন করে জেনে নিন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার আমার সব একই। এই ছোট্ট একটা ভিডিও। আসলে আমি গাছ কালেকশন করতে গিয়ে আমি অনেকের সঙ্গে পরিচিত হয়ে যাই, তারা আমাকে চেনে, অনেকে জানেন, কিন্তু আমার ভিডিও থ্রু দিয়েও সেই সব নার্সারিতে তারাও যান। আমার সামান্য লাভে গাছগুলো আমার তুলে দেওয়া, আমার ক্যারিং কস্ট সব কিছু তো অনেকেই জানা, মানে ক্যারিং কস্টটা বেশি পড়ে যায়। যাই হোক, আমি অনেক আপনাদের কার জন্য এই গাছগুলোকে তুলে নিয়ে এসেছি আজকে। দেখুন এই সাতগুড়ি ভ্যারাইটিটা যদি লাগে, আমি আজ ভিডিও সামনাসামনি ফেস করে ভিডিও করতে পারছি না স্ট্যান্ডে রেখে, কারণ এখনও দেখুন অনেক গাছ আনবক্সিং করতে পারিনি আমি, সব পড়ে আছে, এখনও প্রায় পড়ে আছে আমাদের এই দোকানের ছোট্ট জায়গা এবং বাড়িতেও পড়ে আছে। কোনো রকম পরিস্থিতি নেই যে এখন একে ঠিক করতে আমার সময় লাগবে, তারপরে খাবার তো তার মানে এই নয় না গাছ খারাপ। গাছগুলো আমি আপনাদের হাতে তুলে দেবো বলে নিয়ে এসেছি। এই সুন্দর ঝোপালো গাছ, এর আগে কিছু পাতাটা মরে গেছিলো, অনেকে বলেছিলেন মাটি কম, তো এবার মাটির কোনো কমের নেই, শিকড় কেটে বহুদিন ধরে সুস্থ মানে করার পর এবার গাছগুলো, গাছগুলো অনেক দিন আগে তোলা হয়েছে, প্রায় মিনিট দিন পনেরো কুড়ি আগে আমি তুলে রাখতেই বলেছিলাম, উনি তুলে রেখেছেন, তারপরে আমি নিয়ে এসেছি। অতএব এবার এগুলো আপনাদের হাতে তুলে দেওয়া যাবে। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো আজকে ডিসেম্বর মাসে পনেরো তারিখ সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছ থেকে পারলাম। তো এর টেস্ট রিপোর্টটা দেবো। আগেই বলেছিলাম আমার বড় গাছে তিনটে চারটে ফল আছে, কিছু রেখেছি আর দুটো থাকলো, এটা টেস্ট রিভিউ দিব। সঙ্গে সঙ্গে টেস্ট রিভিউ দিব একটা নতুন ভ্যারাইটি, নতুন ফল, যেটা সদ্য গাছ থেকে পেড়ে, একদম ছোট্ট অবস্থায় গাছ থেকে পেড়ে কেমন হয় সেটা দেখার জন্য। যদিও ফলটা ম্যাচিওর নয়, আনম্যাচিওর। এর মধ্যে পাবেন ভ্যালেন্সিয়া মালটা, ইয়েলো টু মালটা, ওই থাই মালটা, ডেইজি, এনআরসিসি, রংপুর, বিভিন্ন ভ্যারাইটিসের গাছ কিছু রয়ে গেছে। তো এর মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন। তো যদি কারো দরকার পড়ে নিয়ে নেবেন। তো এরপরে যেটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম সাতগুড়ি আছে, তারপরে আরও আছে ডেকোপন, আরও আছে হচ্ছে পাঞ্জাব, মিশরীয়, এরপরে যেটা আছে ইন্ডিয়ান সিকি তো আছেই।
তারপরে আছে কাটল গোল্ড, নিউ সেলার, ফুলে মৌসুমি, ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা। তো এইসব কমলাগুলো ভ্যারাইটিসগুলো আপনারা মালটা, মৌসুমি কমলার ভ্যারাইটিসগুলো পাবেন। এতগুলো ভ্যারাইটিসের গাছ আমি স্টক করে রেখেছি। তো আপনারা যদি ফোন নম্বর নিয়ে যাবেন nine seven double three four seven five seven four seven এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই সাতগুড়ি ভ্যারাইটিসগুলো
সাতগুড়ি ভ্যারাইটিসের একটু রিভিউ ভিডিও দেবো, এটা টেস্ট ভিডিও। এটা দেখুন ছোট বড় সব রকমের ফল আছে, মানে দু একটা ফুলও চলে এসছে গাছটায়। এই সাতগুড়ি ভ্যারাইটিস, সাতগুড়ি বলে কেউ সাতগুড়ি বলে, এর একটা বৈশিষ্ট্য হচ্ছে পিছনে সিকি চিহ্ন। দেখুন সিকি চিহ্নটা আস্তে আস্তে হবে, এই ছোট অবস্থায় একটা নাভির মতো থাকে, তারপর সিকি চিহ্ন। আমি একটা গাছে বড় ফলও নিয়ে এলাম, আগেই বলেছি। আমার নিচের গাছে এখনো ফল আছে, দেখি আজকে ডিসেম্বর মাসের পনেরো তারিখ কেমন ফল থাকে। আর একটা কাঁচা ফল হারভেস্ট করলাম, যদিও ফলটা আমি পারতাম না, রিভিউ দেওয়ার জন্য কাটবো। তো বন্ধুরা, এই হারভেস্ট করা দুটো ফলকে এখন আমি কাটি। একটাতে একদম রস গড়িয়ে গড়িয়ে পড়ছে, এই দেখুন একটা রস গড়িয়ে গড়িয়ে পড়ছে, বলার অপেক্ষা রাখে। আর একটা কাঁচা ফল, বুঝতেই পারছেন, গাছ থেকে পাড়া হলো, কেমন হয় দেখি, বাড়ির ফল তো কোনো নার্সারি ম্যান হলে দেবে না, বা বাজারে কাঁচা ফল কেউ কিনবেও না। যা বলেছি তাই, আমি কাঁচা অবস্থাতেও খেয়েছি, মিষ্টি। তো এরপরে আর বলার অপেক্ষা রাখে না। এই দেখুন কাঁচা ফল, জুসটা একটু দেখান, জুস আছে কি না, নিশ্চয়ই আমার হাতে লেগে আছে। আমি বলেছি তো একটু অনেকদিন আগেই বলেছিলাম ভিডিওতে যে এই ভ্যারাইটিসটা এরকমই কাঁচা অবস্থাতে আপনার রং হবে, খাওয়া যাবে। কাঁচা বলতে কি, উপরটা হল সবুজ আর এটা বড় ম্যাচিওর ফল। তো নিশ্চয়ই বুঝতে পারছেন ফলটা এই সময় খাওয়ার উপযুক্ত হয়নি, তবু আমি খেলাম, পারলাম। মানে এই ফলটাকে আমি টেস্ট করব, যেটা আমার ছোট্ট ফল, অলরেডি এই ফলটাকে ছাড়াচ্ছি। ছাড়িয়ে ফেললাম।
তো ছাড়িয়ে খেলাম, প্রচণ্ড মিষ্টি, অনেকগুলো আমি খেয়ে ফেলেছি, কারণ বড় ফলটা আমাকে যে কাঁচা ফলটা ছিল আগে খেয়ে ফেলেছি, ভিডিও একটু মিস্টেক হয়ে গেছে। যাই হোক, ছোটো ফলে দেখলেন, ছোট ফলে মানে কি হলো, ছোট ফলে হচ্ছে ছোট গাছ হলে ছোট ফল হবে, বড় ফল হলে বড় ফল হবে। এই গাছ পাকতে এখন ছ মাস সময় লাগবে, ফলটা যখন হলুদ হবে বড় হয়ে যাবে। তো এই চারা অ্যাভেলেবল আমার কাছে আছে। তো ছোট ফল বড় ফল সব কিছু দেখালাম। আর একটা গাছে ফুল দেখুন, আর একটা গাছেও ফুল চলে এসছে। সবগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এর পাতাটা এখন হলুদ হবে, কারণ হচ্ছে ফুল আসবে। একটা গাছে তো অসংখ্য পাতা সম্পূর্ণ ঝরে গেছে, এই দেখুন ফুল, এই ফুল, এটাই নিয়ম এই লেবু গাছের পক্ষে। আমি ভিডিওতে একটু যেটুকু মনে হয় আমি ভিডিও সেভাবেই দিই, আমারও তো বানিয়ে গুছিয়ে বলার মতো পরিস্থিতিও থাকে না। আমার মনে হয় যেন ভিডিও একটা বানাই, ইউটিউবে ছাড়ি, আমি ছেড়ে দিই। কিন্তু যখন প্রথম ইউটিউবে সেটু ভিডিও বানাই, আমার ছাদ ছিল প্রচুর গাছ, তো ছাদের জঙ্গল হয়ে গেছিলো। তো এখন আমার গাছ সংখ্যা কমে এসেছে। দেখুন আগের ভিডিওর তুলনায় আমার গাছ সংখ্যা কমে এসেছে। প্রচুর গাছ আমি এখান থেকে বিক্রি হয়ে গেছে, কিছু কিছু আমি রেডিমেড গাছও বিক্রি করে দিয়েছি। আজকে দেখুন একটা নিউ সেলার মৌসুম্বি, মধ্যে দেশি ভ্যারাইটি, গাছটা আমি কিচ্ছু দিইনি, দুদিন জল টান করে রেখেছিলাম, পাতা দেখলেই বুঝতে পারবেন নিউ সেলারের পাতা। এই যে ফুল, এই যে অসংখ্য ফুল, ডিসেম্বর মাসে পনেরো তারিখ। আমার ছাদে ভিডিও দেওয়া হয় না, তবু আমি আজকে কি মনে হলো এলাম। এই যে ফুল, নিউ সেলারের ফুল দেখুন। তো গাছ যদি জেনুইন হয় অবশ্যই আপনার ফুল ফল আসবে। এই যে ফুল, তো এই নিউ সেলারের চারাগুলো আমার কাছে পাবেন। তিনটি পিস বড় বড় চারা কিনেছিলাম, এটা পাঞ্জাবি মৌসুমির। যাই হোক, একটা ভালো নার্সারি থেকে। তো আমার দুটো ভুলে একটা গাছ নষ্ট হয়েছে, আমার নষ্ট হয়েছে, এটা আর একটা ফুল এসছে, যদি ফল হয় তার রিভিউ দেবো। পাঞ্জাব মৌসুমি।
এর চারাও আমার কাছে আছে। তো এই হচ্ছে আমার ছাদ বাগান, ছোট্ট রিভিউটা দিলাম। আমার উদ্দেশ্য সেটা না যে কিছু, এই যে পাতা হলুদ হচ্ছে, অনেকে বলেন সাতগুড়ির পাতা হলুদ কেন দাদা, আমি বলছি এখন ফুল আসবে তাই। দেখুন আমার গাছটার ফল একদম ঝরে গেছে, কটা ফুল এসছে, তাই বলে গাছটা রোগ আছে? আমি কিছুই দেবো না এখন। দেখুন ফুল এসছে, আমি গাছটা এখন কিচ্ছু দেবো না। এই গাছটাকে এখন পুরোপুরিভাবে রেস্ট হবে, কোনো কিছুই দেবো না। ফুল হবে, গুটি সেটিং হবে, তারপর আমি খাবার দেবো, তখন একটা রিভিউ দেওয়া হবে। তো এই হচ্ছে ভিডিও। তো আমি অনেকদিন পরে সেটা ছাদ বাগানে গেলাম, আমার অনেক গাছ বেরিয়ে গেছে, তো অনেক গাছের ভ্যারাইটির নিচে আছে, তো সেগুলোকে পরে তুলতে হবে। নিচে রাঙিনা একটা জঙ্গল হয়ে আছে, সেগুলোকে তুলতে হবে। কারণ আমার মনে হয় যেন কেউ যদি আমার কাছে চাই, হয়তো বললো উজ্জ্বলদা একটা ভালো গাছ দাও, যেমন এই গাছটা চলে যাবে এক জায়গায়। ডেকোপন অরেঞ্জ আমার পরম যত্নে তিনটে বছর আমার বাড়িতে ছিল, তো আজকে কিছু করার নেই, তাকে দিতেই হচ্ছে। আর ইন্ডিয়ান সিকি মৌসুমি আমার থাকে প্যাকেট করা গাছ, কোনো অসুবিধা নেই। প্যাকেটিং গাছ আমি এইভাবেই নিয়ে এসেছিলাম, নিয়ে এসে লাগিয়েছি। আজকে তার ফুল ফল চলে এসছে, অসুবিধা নেই। আমি যাদের গাছ দিয়েছি তারাও এরকম ফুল ফল অবশ্যই পাবেন, একটু ধৈর্য ধরতে হবে।